রাজনীতির ময়দানে আরো এক ঐতিহাসিক ছবি মুর্শিদাবাদের রানীনগরে বিধায়ক রশাদ সিদ্দিকির কর্মী সভা রীতিমতো রূপ নিল জনসমুদ্রে রানীনগরে শেখপাড়া ফুটবল মাঠে অনুষ্ঠিত অধিকার সমাবেশে লাখ লাখ মানুষের উপস্থিতি যেন স্পষ্ট করে দিল মানুষ আজ নিজেদের অধিকার নিয়ে পথে নামতে প্রস্তুত এই বিশাল সমাবেশ থেকে চার দফার গুরুত্বপূর্ণ দাবিকে সামনে রেখে সরব হলেন বিধায়ক নৌসাদ সিদ্দিকি প্রথমত ওয়াকফ সংশোধনী আইন দু হাজার অবিলম্বে বাতিলের দাবি দ্বিতীয়ত ভোটার তালিকায় এসআইআর এর নামে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক কতোইবা হইরানি বন্ধের দাবি এছাড়া তৃতীয় দাবি ছিল অবশিষ সংরক্ষণ অবলম্বে পুনরবহাল এবং ফেক এসসিএসটি সার্টিফিকেট মাটিলের জোনাল দাবি চতুর্থ 민রাজা থেকে কর্মরত বাঙালি পরিচয় শ্রমিকদের সার্বিক সুরক্ষা নিশ্চিত করার দাবি সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে নওশাদ সিদ্দিকী স্পষ্ট ভাষায় বলেন এই লড়াই কোনো একক দলের নয় এই লড়াই সাধারণ মানুষের অধিকার রক্ষার লড়াই রানী নগরের শেখপাড়া ফুটবল মাঠে আজ জানো বিপুল জনসমাগম তা শুধু একটি সভা নয় এটি যেন আগামী রাজনৈতিক সমীকরণের স্পষ্ট ইঙ্গিত বিস্তারিত

আর মমতা ব্যানার্জি কি বললে আমি তো বেশি সংরক্ষণ মুসলমানদের দিয়েছি লাভ কি হবে ভাই ঠিক কেমন করেছে জানেন মাদ্রাসাগুলোতে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখুন সব চুনের নীল সাদা রং করে দিয়েছে মাদ্রাসায় ঢুকে দেখুন বাইরে নীল সাদা রং ক্লাসরুমের মধ্যে গিয়ে দেখুন চক ডাস্টারের অবস্থা খারাপ ক্লাসরুমের মধ্যে গিয়ে দেখুন ছাত্ররা বসে আছে

যে প্রথম পয়েন্টটা সেখানে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করতে হবে এই লড়াই কিন্তু আমাদের থামলে হবে না এটুকু মাথায় রাখুন আপনার এলাকার যে এম আছে আপনার এলাকার যিনি এমপি আছেন এমপির নাম কি না একটা জিজ্ঞাসা করে নেবেন যিনি এমপি আছেন হ্যাঁ আমাদের মসজিদটা এখনো সুরক্ষিত আছে মাদ্রাসাটা এখনো সুরক্ষিত আছে ঈদগাহটা এখনো সুরক্ষিত আছে এটা কার অবদান আকবর আবু তাল খান সাহেবকে জিজ্ঞাসা করে নেবেন উনি উত্তর তথ্য সঠিক দেবে না তাও পড়ে যাচ্ছি এই মাদ্রাসা মসজিদ ঈদগা কবরস্থান ওয়াকার সম্পত্তি এখনো যে আপনাদের হাতে আছে এই নওশাস সিদ্দিকীদের মতো কুটি কয়েক মানুষের করা আমলamate আর নড়বে যাবেন না জি ওকরা বাবা পারে না জি কোন বিষয়ে কথা

কারো নাম যদি বাদ চায় তার সাথে তার দল দাঁড়া কার নারী দাঁড়া স্থিতি কি দাঁড়াবে আই এস দাঁড়াবে খাম চিহ্ন দাঁড়াবে তার হয়ে আইনি লড়াই করবে আপনারা ভয় পাবেন না আপনাদের কাজ হবে কি করা আমাদের নেতৃত্বদের কাছে আপনার বিষয়টাকে পৌঁছে দেওয়া ওরা আমাদের কাছে পৌঁছাবে আপনাদের আমার বড় ভাই যান পিতা আব্বাস সিদ্দিক অলরেডি বলে দিয়েছে কি একজন যদি নাম বাদ যায় তার হয়ে সুপ্রিম কোর্টে মামলা করার কথা বলেছে আপনারা তাই

বিধানসভা নির্বাচন আসছে যখন ভোট চাইতে আসবে আমরা আমার বাড়ির সামনে কাগজে লিখে মেরে মসজিদ ঈদগাহ বাঁচানোর জন্য আপনারা আমাকে দিল্লি কথা ভোটটা আপনারা দিল্লিতে গিয়ে দেবেন আর একটা আমার সাথে করতে হবে আগে শুনে নিন শুনে নিন আমি এটা করাবো না যে আমাদের পার্টিকে আপনি ভোট দিতে কথা আমি করাবো না